আমার বাগান নিউ ইয়র্ক সিটি টোয়েন্টি টোয়েন্টি ফোর অষ্টম পর্বে সবাইকে স্বাগতমান রাহিম আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আমি আপনাদের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম তো আজকে আমি দেখাচ্ছি আমার বাগানের সব অষ্টম পর্ব এই অষ্টম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম আমি শামীম আমার বাগান নিউ ইয়র্ক সিটি টোয়েন্টি টোয়েন্টি ফোর পর্ব নম্বর আর্ট এ সবাইকে স্বাগতম সো চলুন দেখি এক করে এই যে দেখুন আমার বাগানের গোলাপ ফুল গোলাপ ফুল গাছটা দেখুন অনেকগুলা গোলাপ ফুলের করি আসছে এই যে এই পাশে অনেকগুলো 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 দেখুন দেখুন কতগুলো ফুল আসছে আলহামদুলিল্লাহ এই যে দেখুন সব সময় আমার টাইমে এগুলো ফুটে ফুলগুলো ফুটে গোলাপ অনেক বড় বড়ো গোলাপ এই যে দেখুন অনেক বড় ফুল সবাই পছন্দ করে ফুল সবাই ভালোবাসে এটা হচ্ছে গোলাপ ফুল তারপরে এই পাশে আছে মরিচের গাছ এই মরিচের গাছটা এখনও তেমন ভালোভাবে হচ্ছে না বাট অনেক কাল বাকি আছে দেখুন গাছগুলো পরিষ্কার করতে হবে চারপাশে তারপরে এটা একটা ফুল গাছ তারপরে এই এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেরি গাছ দানা থেকে লাগানো চেরি এই যে চেরি গাছ এটার মধ্যে চেরি এখন আসেনি চলুন দেখি বিতরের দিকে এক এক করে সব কিছু আপনাদেরকে দেখাবো বলে রাখি যারা আমার পেজটা ফলো করেননি এখনও আমার পেজটা সবাই ফলো করবেন আমাকে সাপোর্ট করবেন আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে সে এই যে এইটা এটা হচ্ছে পেয়ার গাছ এই যে পেয়ার তো এটার মধ্যে পেয়ার আলহামদুলিল্লাহ অনেক পেয়ার কিন্তু আসছে তো গত বছর আমি কিছু ডালা কেটে দিয়েছিলাম দেখুন ডালা প্রত্যেকটা ডালা যেগুলো আমি কাটছি এগুলোর মধ্যে কিন্তু আবার এই যে আবার আবার ডালা মেলছে এখানে সো এটার মধ্যে কিন্তু এবার গতবার আট থেকে দশটার মতো আসছিলো এবার কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো আসছে এবার শুধু একটা একটা ডালার মধ্যেই আট থেকে দশটা আসছে দেখুন এগুলো হচ্ছে পেয়ার এই যে এই পাশে তারপরে আসছে এইটার মধ্যে আসছে পেয়ার এবার অনেকগুলো আসছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই যে দেখুন এটা তারপরে ফাইনালি এখানে এখানে আরেকটা গাছ এটা হচ্ছে আপল গাছ এই আপল গাছে কিন্তু আপল কখনো আসেনি এবারই কিন্তু প্রথম ফুল আসছিলো এই যে এই যে এটা হচ্ছে আপল তো গাছ সেটা সেই প্রথম ফুল আসছে ইচ্ছা সবগুলো আপল থাকে কি না তারপরে এইটা এটা হচ্ছে আঙ্গুর গাছ আমরা জানি আঙ্গুর দুই প্রকার একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো সে এটা হচ্ছে দানা সারা সাদা আঙ্গুর দানা সারা সাদা আঙ্গুর এই যে দেখুন আঙ্গুর মশাল্লাহ অনেক আঙ্গুর কিন্তু আসছে এটা কিন্তু সিম গাছ লাউ গাছ এগুলোর মধ্যে কিন্তু বায় এই জন্য যাহা দিতে হয় এবার যাহা দিছি দেখুন আলহামদুলিল্লাহ এইবার কিন্তু অনেক আঙ্গুর আসছে আল্লাহর কাছে শুক্রিয়া এই যে দেখুন অনেক আঙ্গুর অনেক এই যে দেখুন ছোট্ট একটা ছোট্ট একটা ডালার মধ্যে আর এই গাছগুলো যত কাটবেন ততই ডালা মেলবে ডালা মেলবে এটা নিয়ম এই যে অনেকগুলো আঙ্গুর আসছে এবার এই যে দেখুন এই যে দেখুন অনেক সুন্দর এই যে অনেকগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আশা করি সবগুলোই থাকবে আমি ডে বাই ডে আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ এই যে অনেকগুলো আঙ্গুর কিছু আসছে এবার তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যাসবেরি র্যাসবেরি গাছ এই যে র্যাসবেরি কিন্তু এইটা কিন্তু আমি ডালা লাগাইছিলাম ডালা কেটে মাটিতে রোপণ করলেই আবার গাছ হয়ে যায় এই যে দেখুন অনেকগুলো কিন্তু আসছে ফুল এই যে তারপরে এদিকে দেখুন এই দিকে হচ্ছে আমার এই যে দেখুন এগুলো হচ্ছে আমার বলুন দেখি কি দনিয়া পাতা দনিয়া পাতা অনেক দুনিয়া পাতা উঠছে এবার আলহামদুলিল্লাহ শুক্রিয়া দনিয়া পাতাগুলো আমি দানা লাগিয়েছিলাম দুনিয়া পাতার দেখুন আলহামদুলিল্লাহ অনেক ধনিয়া পাতা উঠছে যারা না থাকেন কার কার দনিয়া পাতা লাগবে চলে আসতে পারেন আমার এখানে এই যে দনিয়া পাতা এই পাশে অনেকগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে কিন্তু ধনিয়া পাতা তারপরে এই পাশে আছে লাল শাক লাল শাক এই পাশে এই পাশে লাল শাক এই যে আসলে সময় দিতে পারি না আমি আমার আমার কাজের জন্য আমি সময় দিতে পারি না এখানে বাগানে সময় দিতে পারলে কিন্তু আমি অনেক কিছু করতে পারতাম এই যে দেখুন অনেক দুনিয়া পথে তারপরও কাজের আমার কাজের পাশাপাশি আমি যতটুকু পারি সময় দিই আল্লাহর মতে অনেক ভালো হয়েছে তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইটা এটা হচ্ছে একটা মরিচ গাছ এই মরিচটা হচ্ছে বেলপাপার তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা এইটা হচ্ছে করলা গাছ বাংলাদেশি করলা এই যে বড়ো হচ্ছে চলুন অন্য পাশে যাওয়া যাক তারপরে এই যে এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কী বলে বরবরি বাংলাদেশের যে লজ্জি বলা হয় বরবড়ির দানা লাগিয়েছিলাম উঠছে তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমড়া কুমড়ার দাম কুমড়া বসে তারপরে এখানে আছে এই যে আসে তারপরে এখানে আছে এই যে এটা এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লুবেরি তারপরে এটা দেখতে পাচ্ছেন পার্সিমেন্ট পার্সিমেন্ট আছে গাব গাভের মতো পার্সিমেন্ট এই যে অনেক সুন্দর শীতকালে কিন্তু গাছটা মরে যায় এটা মরে যায় শীতকালে তারপরে আবার যখন গরমকাল আসে তখন কিন্তু আস্তে আস্তে আবার পাতাগুলো সারে সুন্দর এই যে পার্সিমেন্ট তারপরে এই যে এগুলো এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিষ্টি আলু মিষ্টি আলুর চারা একটা দুইটা তিনটা এই মিষ্টি আলু চারা কিন্তু হোম ডিপুতেও পাবেন যারা বিশেষ করে ইস্টার্ন আইল্যান্ডে স্টার্টার আয়ল্যান্ড অথবা নিউ ইয়র্ক সিটিতে থাকেন তারা কিন্তু হোম ডিপুতেও পাবেন এই মিষ্টি আলু চারা আমি কিন্তু মিষ্টি আলু চারা কিন্তু হোম ডিপু থেকে নিয়ে আসছিলাম এই যে এটাই এটা সো ছয়টা চারা ছয়টা চারার দাম হচ্ছে পাঁচ টাকা ওরা হোম বিতে বিক্রি করে স্পেশাল সেল সো যারা এখনও বাগানের জিনিসপত্র কিনেননি কিনতে পারেন সো তারপর এই যে এইটা আছে এইটা এটা হচ্ছে বেজো এটা হচ্ছে সুইট সুইট বেজো বেজোর মধ্যে দুইটা আছে একটা হচ্ছে সুইট একটা হচ্ছে রেগুলার বেজো সুইটা হচ্ছে সুইট সুইট বেজো তারপর আমি দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কচুর চরা থেকে চারা উৎপাদন তো কচুর সরা থেকে আমি গড়ের মধ্যে শিকড় গজিয়ে তারপরে যেই যে কচুর সরাগুলো আমি লাগিয়েছিলাম এগুলো কিন্তু পাতা সারতেছে এখন এই যে দেখুন এখন দেখতে পাচ্ছেন না এই যে এই যে পাতা চলে আসছে আলহামদুলিল্লাহ একটু সময় লাগে দুর্যোহারা হবেন না ইনশাল্লাহ আস্তে আস্তে হবে এই যে দেখুন কচুর সরা যতগুলো আমি লাগিয়েছিলাম ততগুলো পাতা উঠতেছে এই যে এই যে পাতা উঠতেছে ওই যে পাশে পাতা উঠতেছে সবগুলোতে পাতা উঠতে এই পাশে এই যে পাশে এরা হচ্ছে কচুর সরা চলুন অন্যদিকে যাই আর দেখাই অন্য কিছু হচ্ছে এগুলো কিন্তু মিষ্টি মিষ্টি আলু তারপরে এখানে আসছে এই যে এখানে এটা হচ্ছে মরিচের বেল বেলপাপড় তারপরে এই যে টমেটোগুলো টমেটোগুলো কিন্তু অনেক বড়ো বড়ো টমেটোগুলো অনেক সুন্দর বড়ো হয়েছে এই যে দেখুন আলহামদুলিল্লাহ এই যে টমেটো কিন্তু চলে আসছে এই যে ফুল তারপরে এই যে এটাও টমেটো তারপরে এটা হচ্ছে বেগুন কালো বেগুন তারপরে আরও আছে এই যে দেখুন এইটা একটা বেজু এটা হচ্ছে রেগুলার বেজু তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানেও ধনিয়া পাতা আছে ধনিয়া পাতা তারপরে এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো এগুলো কিন্তু রসুন রসুনের আমি কোয়া লাগিয়েছিলাম এখানে রসুনের কোয়া কুয়া থেকে কিন্তু এগুলো এগুলো হয়েছে আর যখন সময় পাই না করে অনেক সময় দিতে হয় বাগানে আসলে এগুলো সময় পাই না এই যে এগুলো তারপরে আছে এই পাশে লাল শাক এই যে দেখুন লাল শাক আলহামদুলিল্লাহ লাল শাক লাল শাক অনেক সুন্দর হয়েছে লাল শাক তারপরে এখানে আছে ব্লুবেরি এই যে ফুল চলে আসছে ফুল ফুল চলে আসছে ফুল চলে আসছে ফুল তারপরে এখানে আমার বাগানের সর্বশেষ আপডেট সো যারা আমার পেজটা এখনো ফলো করেন আমার পেজটা সবাই ফলো করবেন আমাকে সাপোর্ট করবেন সো আজকের মতো এখানে বিদায় আর যারা এখনও বাগান শুরু করেনি এখনও কিন্তু সুযোগ এখনও সময় আছে বাগান শুরু করুন ইনশাল্লাহ সময় দিন বাগানে দেখবেন যে আপনার বাগান ফলে ফুলে পরিপূর্ণ হয়ে উঠবে তো ভালো থাকুন সুস্থ থাকুন আমার পেশা সবাই ভালো করবেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আজকের মতো এখানে বিদায় এ বিদায় আল্লাহিজ সালামুক রহমতুল্লাহ বাকু